গত মাসে টর্নেডোর তান্ডব লীলার পর ব্রিটেনে এই উইকেন্ডে তাপমাত্রা মাইনাস সাত পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে মেট অফিসের পক্ষ থেকে। তবে সেটার চেয়েও বড় খবর হচ্ছে asthma এবং যাদের লাংসের প্রবলেম রয়েছে তাদের জন্য বিশেষ সতর্কতা জারি করা হয়েছে। ফলে জীবনের ঝুঁকিতে রয়েছেন ব্রিটেনে বসবাসরত bangladeshi asthma ও লাংসের প্রবলেমে ভোগা রোগীরা। বলা হচ্ছে যে আগামী উইকেন্ডে, মানে এই শনি থেকে রবিবারে অথবা বৃহস্পতিবার থেকে শুক্রবারের রাত থেকেই ব্রিটেনের বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা মাইনাস সাত ডিগ্রি পর্যন্ত নেমে যাবে এবং বেশিরভাগ অঞ্চলের তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রি থাকবে। এতে যাদের শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে তাদের জন্য বড় ধরনের সমস্যা হতে পারে বলে ইতিমধ্যেই এই হেলথ অ্যালার্টটি জারি করা হয়েছে। এছাড়া লাংসের প্রবলেম যাদের রয়েছে তাদেরকেও বলা হচ্ছে যে বেশ সতর্ক থাকার জন্য, কারণ বলা হচ্ছে যে মাইনাস সাত বা মাইনাস তিন তাপমাত্রা যে অবস্থাতেই থাক না কেন বাসার তাপমাত্রা সবসময়ই বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াস রাখার জন্য, মানে পর্যাপ্ত গরম রাখার জন্য। বিশেষ করে যেসব বসত বাড়িতে বয়স্ক এবং শিশু রয়েছেন সেই সব পরিবারগুলো অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার কথা বলা হচ্ছে। যেসব বয়স্ক লোকদের এই asthma মানে শ্বাসকষ্টের প্রবলেম রয়েছে, যাদের অল্পতেই ঠান্ডা লেগে যায়, তাদেরকে অতিরিক্ত সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। উল্লেখ্য যে ব্রিটেনে সম্প্রতি বেশ কয়েকটি বড় বড় ঘূর্ণিঝড় ও ঠান্ডার জন্য নানান সতর্কতা চলছে। বিশেষ করে বেশ কয়েকটি বড় বড় আবহাওয়া সতর্কতা গিয়েছে ঠান্ডার মধ্য দিয়ে। সবকিছু মিলিয়ে গত দুই মাস ধরে রাজধানীর লন্ডন সহ পুরো ব্রিটেনেরই জনজীবন অস্থির একটা পর্যায়ে রয়েছে। এরই মধ্য দিয়ে আগামী যে উইকেন্ড, সেই উইকেন্ডে ঠান্ডার সাথে হেলথ এলার্ট জারি করা হয়েছে সারা ব্রিটেনে। সুতরাং এই উইকেন্ডে যে সতর্কতা জারি করা হয়েছে সেটার জন্য অতিরিক্ত একটু সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে মেট অফিসের পক্ষ থেকে।